জয় হিন্দ এভরিওয়ান। WBP Constable পরীক্ষার আর মাত্র হাতে 16 দিন সময় রয়েছে, তার জন্য WBP Exam 2025-কে টার্গেট করে আজকে থেকে তোমাদের শুরু করছি লাস্ট মিনিট সাজেশন ক্লাস। প্রত্যেকটা ক্লাসে 40টি করে প্রশ্ন থাকবে, তোমরা প্রত্যেকটা করে প্রশ্নের অ্যান্সার উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং শেষে কমেন্ট করে জানিয়ে দেবে এই 40টি করে প্রশ্নের মধ্যে তোমাদের কটি প্রশ্নের অ্যান্সার সঠিক হলো। এই ক্লাসগুলো অবশ্যই করবে, তার কারণ এই সব প্রশ্নই কিন্তু তোমাদের আসন্ন যে WBP Exam রয়েছে সেখানে কিন্তু আসতে চলেছে। তো চলো আজকে এই ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন দেখে নাও কী দেওয়া রয়েছে, রেড ক্রস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? রেড ক্রস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? কি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে রেড ক্রস এর সদর দপ্তর কিন্তু জেনেভাতে অবস্থিত। তোমরা যারা অপশান সি করেছো তারা কিন্তু প্রত্যেকেই সঠিক। তোমাদের এই সদর দপ্তর সম্পর্কে একটি করে প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে থাকবেই থাকবে। এবং তার সাথে তোমরা মনে রাখবে হু, WTO, ILO এই তিনটিরও সদর দপ্তর কিন্তু এই জেনেভাতে অবস্থিত। ঠিক আছে, যদি রেড ক্রস, হু, WTO দেয় তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান সি জেনেভা। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ইন্ডিয়ান স্পেস প্রোগ্রাম শুরু হয় কত সালে? ইন্ডিয়ান স্পেস প্রোগ্রাম শুরু হয় কত সালে? তোমরা রাখবে এই ইন্ডিয়ান স্পেস প্রোগ্রাম এটি শুরু হয় কিন্তু 1962 সালে। Option B is the correct answer. এবং তার সাথে সাথে তোমরা মনে রাখবে ইসরো যে রয়েছে, ইসরো এর প্রতিষ্ঠা হয় কত? তো 15ই আগস্ট 1969 সালে কিন্তু ইসরো প্রতিষ্ঠিত হয় এবং প্রথম স্যাটেলাইট হচ্ছে আর্যভট্ট এবং এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বেঙ্গালুরু। এগুলো কিন্তু তোমাদের এক্সামে আসতে পারে। আমাদের 3 নম্বর প্রশ্ন দেখব, স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? কি হবে সঠিক উত্তর? তো অপশন বি রেনে লেনেক, তিনি কিন্তু এই স্টেথোস্কোপ আবিষ্কার করেন। কত সালে? তোমরা রাখবে 1816 সালে কিন্তু তিনি এটি আবিষ্কার করেন। এবং আধুনিক স্টেথোস্কোপ এর পরবর্তীতে জন ক্যামান তিনি কিন্তু এটি উন্নত দ্বারা কিন্তু এটি উন্নত হয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন কে? অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন কে? তোমরা রাখবে অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন কিন্তু রাষ্ট্রপতি। Option D is the correct answer, রাষ্ট্রপতির দ্বারা কিন্তু অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হয়। তো দেখো একটু ডিটেলসে তোমাদের বলে দিচ্ছি, ভারতীয় সংবিধান ধারা 76 অনুযায়ী রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়াকে নিযুক্ত করে থাকেন।
তিনি কেন্দ্রীয় সরকারের প্রধান আইন উপদেষ্টা এবং সর্বোচ্চ আদালতের সরকারের পক্ষে মামলা পরিচালনা করেন। বর্তমানে আমাদের অ্যাটর্নি জেনারেল কে রয়েছেন? তোমরা রাখবে আর ভেঙ্কটরমণি, তিনি কিন্তু আমাদের বর্তমানে অ্যাটর্নি জেনারেল রয়েছেন। ঠিক আছে, রাজ্যের ক্ষেত্রে একই পদ অ্যাডভোকেট জেনারেল, তাকে নিযুক্ত করেন কিন্তু রাজ্যপাল। ঠিক আছে, দেশের হয়ে যেমন অ্যাটর্নি জেনারেল কাজ করে, তেমন রাজ্যের হয়ে কাজ করে কিন্তু অ্যাডভোকেট জেনারেল। এবং এই অ্যাডভোকেট জেনারেলকে কে নিযুক্ত করেন? তোমরা রাখবে রাজ্যপাল কিন্তু তাকে নিযুক্ত করেন। পরবর্তী প্রশ্ন দেখো, জিরো আওয়ার সর্বোচ্চ সময় কত হতে পারে? জিরো আওয়ারের সর্বোচ্চ সময় কত হতে পারে? তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তোমরা রাখবে এর সর্বোচ্চ সময় কিন্তু 1 ঘন্টা হতে পারে। অপশন সি তোমরা যারা করেছো তারা কিন্তু প্রত্যেকে সঠিক। জাতীয় পতাকার গেরুয়া রং কিসের প্রতীক? জাতীয় পতাকার যে গেরুয়া রং, আমাদের তিনটি কালার রয়েছে, এই গেরুয়া রং সেটি কিসের প্রতীক? তোমরা রাখবে সেটি কিন্তু শৌর্য ও বলিদানের প্রতীক। Option C is the correct answer. ঠিক আছে, এখানে দেখো যে গেরুয়ার যে রং রয়েছে যেটি সবার উপরে থাকে সেটি শৌর্য, ত্যাগ এবং আত্মনিয়োগের প্রতীক, এবং মাঝখানের যে সাদা চিহ্নটি রয়েছে সেটি শান্তি এবং সত্যের প্রতীক, এবং নিচে যে সবুজ চিহ্নটি রয়েছে সেটি সমৃদ্ধি ও জীবনের প্রতীক। ঠিক আছে, তো এখান থেকে যদি তোমাদের কোনো প্রশ্ন আসে আশা করি তোমরা সবগুলোরই অ্যান্সার করতে পারবে। নেক্সট প্রশ্ন আমরা দেখব, 1969 সালে প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার কাকে দেওয়া হয়? 1969 সালে প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার কাকে দেওয়া হয়? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে দেবিকা রানীকে কিন্তু 1969 সালে প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়। 2025 সালের দাদাসাহেব ফালকে পুরস্কার সম্পর্কে আমি একটি ভিডিও বানিয়ে দিয়েছি, এই ভিডিওটি দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে। তোমরা যারা দেখোনি অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। ওখানে দাদাসাহেব ফালকে পুরস্কার সম্পর্কে টোটাল বিস্তারিত কিন্তু বলে দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? তোমরা রাখবে ভিটামিন বি যে রয়েছে, সরি ভিটামিন কে যে রয়েছে, ভিটামিন কে এটি কিন্তু রক্ততঞ্চনে সাহায্য করে। Option C is the correct answer, vitamin C রক্ততঞ্চনে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন দেখো, তানসেনের প্রকৃত নাম কি? তানসেনের প্রকৃত নাম কি? তো এই তানসেনের প্রকৃত নাম হচ্ছে কিন্তু Ramtanu Pandey. Option B is the correct answer, Ramtanu Pandey হচ্ছে কিন্তু তানসেনের প্রকৃত নাম। পরবর্তী প্রশ্ন দেখো, বিজয় প্রশস্তি গ্রন্থের রচয়িতাকে? বিজয় প্রশস্তি গ্রন্থের রচয়িতাকে? তো মনে রাখবে এই বিজয় প্রশস্তি এর রচয়িতা হচ্ছে কিন্তু শ্রীহর্ষ। অপশন এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন দেখো, সিজিএস, ঠিক আছে, সিজিএস অর্থাৎ সেন্টিমিটার গ্রাম সেকেন্ড পদ্ধতিতে বলের একক কি? সিজিএস অর্থাৎ যার পূর্ণরূপ হচ্ছে সেন্টিমিটার গ্রাম সেকেন্ড, এর বলের একক কি? তোমরা রাখবে এর একক হচ্ছে কিন্তু dyne. Option C is the correct answer. আমরা পরবর্তী প্রশ্ন দেখব, ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের নিদর্শন? ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের নিদর্শন? তোমরা রাখবে এটি কিন্তু চোল শিল্পের নিদর্শন। Option D is the correct answer. তোমরা যারা অপশন ডি করেছো তারা কিন্তু প্রত্যেকে সঠিক। ফ্রেন্ডস, আমরা এই ভিডিওর টার্গেট রেখেছি শুধুমাত্র কিন্তু 100টি লাইক। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু তোমরা এই লাইকের টার্গেটটিকে কমপ্লিট করে দেবে এবং তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো অতি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখব, মিতাক্ষরা নামক গ্রন্থ কার রচিত? মিতাক্ষরা নামক গ্রন্থ কার রচিত? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এই মিতাক্ষরা নামক গ্রন্থ এটি কিন্তু বিজ্ঞানেশ্বরের রচিত। Option C is the correct answer. Dhiman ও বিতপাল কোন যুগের শিল্পী ছিলেন? ধীমান ও বিতপাল কোন যুগের শিল্পী ছিলেন? তোমরা রাখবেন তারা ছিলেন কিন্তু পাল যুগের বিখ্যাত শিল্পী। Option A is the correct answer. পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ক্যাবিনেট মিশন কোন সালে ভারতে আসেন? ক্যাবিনেট মিশন কোন সালে ভারতে আসেন? তোমরা রাখবে এই ক্যাবিনেট মিশন এটি কিন্তু 1946 সালে ভারতে আসেন। Option C is the right answer. তো দেখো এর সদস্য কারা ছিল? তো দেখো এর সদস্য ছিল কিন্তু স্ট্যাফোর্ড ক্রিপস, এভি আলেকজান্ডার এবং লর্ড পেথিক লরেন্স। এই তিনজন ছিলেন কিন্তু এই ক্যাবিনেট মিশনের সদস্য। পরবর্তী প্রশ্ন দেখো, গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদ কোনটি? গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদ কোনটি? গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মধ্যে হ্রদ হচ্ছে কিন্তু কোনটি হবে? তোমরা রাখবে কল্লেরু হ্রদ। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন আমরা দেখব যে ভারতীয় সংবিধান অনুসারে রাজ্যের বিধানসভাগুলি নির্বাচিত করে কি? ভারতের সংবিধান অনুসারে রাজ্যের বিধানসভাগুলি নির্বাচিত করে কোনটি?
তো নির্বাচিত করে কিন্তু রাজ্যসভার সদস্যদের। Option D is the correct answer. রাজ্যসভাদের সদস্যদের কিন্তু এই বিধানসভাগুলি নির্বাচন করে থাকে। একটু ডিটেলসে দেখো যে ভারতের সংসদ দুটি কক্ষ বিশিষ্ট, কোনটি? একটি হচ্ছে লোকসভা এবং রাজ্যসভা। রাজ্যসভার সদস্যরা রাজ্যের বিধানসভা সদস্য দ্বারা নির্বাচিত হন, ঠিক আছে। এই রাজ্যসভাকে কিন্তু আপার হাউসও বলা হয় এবং সদস্য সংখ্যা সর্বোচ্চ 150, কিন্তু বর্তমানে কিন্তু কার্যকর রয়েছে 245। ওকে, এবং এই রাজ্যসভার সদস্যদের কার্যকাল কত থাকে? তো মনে রাখবে এদের কার্যকাল থাকে 6 বছর, প্রত্যেক 2 বছর পর পর 1/3 কিন্তু চেঞ্জ হতে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো যে কোনটি ভারতের বৃহত্তম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প? কোনটি ভারতের বৃহত্তম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প? তো সঠিক উত্তর হবে কিন্তু Bhakra Nangal. Option C is the correct answer. পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ভারতের প্রথম সুলতান কে? বাংলার প্রথম সুলতান কে? বাংলার প্রথম সুলতান কে? তোমরা রাখবে শামসুদ্দিন ইলিয়াস শাহ, তিনি হচ্ছেন কিন্তু বাংলার প্রথম সুলতান। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল গঠিত হয় কবে? ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল বা এনডিসি বলা হয় যাকে, এটি কত সালে গঠিত হয়? তো মনে রাখবে এটি 1952 সালে কিন্তু এটি গঠিত হয় এবং এটি 6ই আগস্ট, মনে রাখবে 6ই আগস্ট 1952 সালে এটি গঠিত হয়। কে রক্তে অক্সিজেন ধরে রাখার কাজ করে? কে রক্তে অক্সিজেন ধরে রাখার কাজ করে? তোমরা রাখবে অক্সিজেন ধরে রাখার কাজ করে কিন্তু haemoglobin. Option C is the right answer. এবং এই হিমোগ্লোবিন যদি এটি কমে যায় তাহলে কিন্তু রক্তাল্পতা রোগ দেখা দেয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের খসড়া কমিটিতে কতজন সদস্য ছিল? ভারতীয় সংবিধানের খসড়া কমিটিতে কতজন সদস্য ছিল? কি হবে সঠিক উত্তর? তো মনে রাখবে এই খসড়া কমিটিতে কিন্তু 7 জন সদস্য ছিল।
Option B is the right answer. পরবর্তী প্রশ্ন, পরবর্তীতে একটু দেখো বিস্তারিত যে ভারতের সংবিধান সভার খসড়া প্রণয়ন কমিটি বা ড্রাফটিং কমিটি গঠিত হয় 29শে আগস্ট 1947-এ, ঠিক আছে। এবং এর সভাপতি কে ছিলেন? তো এর সভাপতি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। এর সদস্যদের নাম দেখো, doctor B R Ambedkar, M Gopalaswami Ayyangar, Alladi Krishnaswami Ayyar, ঠিক আছে, কে এম মুন্সি, সৈয়দ মোহাম্মদ সাদুল্লাহ এবং বি এল মিয়র এবং ডিপি খৈতান, এই সাতজন কিন্তু এর সদস্য ছিল। পরবর্তী প্রশ্ন দেখো, টাইমলেস লক্ষ্মণ বইটি কার আত্মজীবনী? টাইমলেস লক্ষ্মণ এটি কার আত্মজীবনী? তো মনে রাখবে এটি কিন্তু আর কে লক্ষ্মণ এর হচ্ছে কিন্তু এটি আত্মজীবনী। Option D is the right answer. Next প্রশ্ন দেখব, বৈদিক যুগে ধনী বণিকদের কি বলা হতো? বৈদিক যুগে ধনী বণিকদের কি বলা হতো? তো মনে রাখবে বৈদিক যুগে ধনী বণিকদের কিন্তু শ্রেষ্ঠী বলা হতো। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, শিশুনাগ কাকে হত্যা করে মগধের সিংহাসনে বসেন? শিশুনাগ নাথ কাকে হত্যা করে মগধের সিংহাসনে বসেন? তো মনে রাখবে সে নাগদশককে হত্যা করে কিন্তু তিনি মগধের সিংহাসনে বসেন, যিনি ছিলেন হর্ষঙ্ক বংশের শেষ রাজা, ঠিক আছে, এবং তিনি তাকে হত্যা করে নাগ বংশের প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? তো মনে রাখবে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস হচ্ছে কিন্তু 12,756 kilometre. Option B is the correct answer. পরবর্তী আমরা প্রশ্ন দেখব, কোন তারিখে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়? কোন তারিখে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়? তোমরা রাখবে 29শে আগস্ট এই তারিখে কিন্তু জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়। তার কারণ কি? তার কারণ এই দিন হচ্ছে কিন্তু মেজর ধ্যানচাঁদ এর জন্মদিন। তার জন্মদিনকে লক্ষ্য করে কিন্তু এই তারিখে জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়। নিম্নোক্ত কোনটি রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয়? নিম্নোক্ত কোনটি রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয়? তোমরা রাখবে প্লেটলেট হচ্ছে কিন্তু রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয়। Option B is the correct answer. Next প্রশ্ন দেখে নাও, ভারতের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কোথায়? ভারতের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কোথায়?
তো ভারতের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কিন্তু লেতে। Option C is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, কোন পাথর মার্বেল পাথরে রূপান্তরিত হয়? কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? তোমরা রাখবে চুনা পাথর, এটি কিন্তু মার্বেলে রূপান্তরিত হয়। সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া কি নামে পরিচিত? সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া কি নামে পরিচিত? তোমরা রাখবে এটি কেলভিন বিক্রিয়া নামে কিন্তু এটি পরিচিত। Option D is the correct answer. তো দেখো, সালোক সংশ্লেষের কিন্তু দুটি ধাপে হয়, একটি হচ্ছে আলোক বিক্রিয়া এবং অন্ধকার বিক্রিয়া, ঠিক আছে। একটি হচ্ছে লাইটেস্ট রিয়াকশন আর একটি হচ্ছে ডার্ক রিয়াকশন। পরবর্তী দেখো, রামাবতী নামে নতুন রাজধানী স্থাপন করেছিলেন কে? রামাবতী নামে নতুন রাজধানী স্থাপন করেছিলেন কে? তো এটি স্থাপন করেছিলেন কিন্তু Rampal. Option A is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, মানুষের হাত কোন শ্রেণীর লিভার? মানুষের হাত কোন শ্রেণীর লিভার? তোমরা রাখবে এটি কিন্তু হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। মানুষের হাত তৃতীয় শ্রেণীর লিভারে কিন্তু পড়ে। দেখো, লিভার তিন প্রকার, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। উদাহরণ হিসেবে দেখে নাও যে প্রথম শ্রেণীর লিভার যেমন দোলনা, ঠিক আছে। দ্বিতীয় শ্রেণীর লিভার যেটি যেমন হচ্ছে ঠেলাগাড়ি। তৃতীয় শ্রেণীর লিভার হচ্ছে হাত বা হাত, চিমটা, এগুলো হচ্ছে কিন্তু তৃতীয় শ্রেণীর লিভার, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, চিংড়ির রেচন অঙ্গ কোনটি? চিংড়ির রেচন অঙ্গ কোনটি? তোমরা রাখবে চিংড়ির রেচন অঙ্গ হচ্ছে কিন্তু green gland. Option C is the correct answer. দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? তো দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন এটি হয়েছে কিন্তু বৈশালীতে। পরবর্তী প্রশ্ন দেখো, হিন্দু আইন দায়ভাগ এর রচয়িতা কে? হিন্দু আইন দায়ভাগ এর রচয়িতা কে? তো এই হিন্দু আইন দায়ভাগ এর রচয়িতা হচ্ছেন কিন্তু Jimutavahana. Option C is the correct answer. পরবর্তী প্রশ্ন আমরা দেখব, চিংড়ির রক্তরঞ্জক কি? চিংড়ির রক্তরঞ্জক কি? তো চিংড়ির রক্তরঞ্জক কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে চিংড়ির রক্তরঞ্জক হচ্ছে কিন্তু haemocyanin. Option B is the correct answer.
তো দেখো, চিংড়ির রক্তে হিমোসায়ানিন নামক নীল বর্ণের রঞ্জক থাকে। এটি তামা ধারণ করে এবং অক্সিজেন পরিবহন করে। মানুষের রক্তে কি থাকে? মানুষের রক্তে থাকে হিমোগ্লোবিন, যা লোহা ধারণ করে এবং যার কারণে রক্তকে লাল দেখায়। কিতাব উল রেহলা কার লেখা? কিতাব উল রেহলা এটি কার লেখা? তো এটি হচ্ছে কিন্তু ইবন বতুতার লেখা। Option A is the correct answer. পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ইদুক্কি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? ইদুক্কি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো এই ইদুক্কি বাঁধ এটি কিন্তু পেরিয়ার নদীর উপর অবস্থিত। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, ন্যাশনাল নিউট্রিশন ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ন্যাশনাল নিউট্রিশন ইনস্টিটিউট কোথায় অবস্থিত? তোমরা রাখবে এই ন্যাশনাল নিউট্রিশন ইনস্টিটিউট এটি কিন্তু হায়দ্রাবাদে অবস্থিত। Option C is the correct answer. Friends, এই ছিল আজকের মোট গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন। এই 40টি প্রশ্নের মধ্যে তোমাদের কটি প্রশ্নের উত্তর সঠিক হলো এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। এবং তোমাদের বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, WBP-র জন্য স্পেশালভাবে প্রিপারেশন করছো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন ক্লাসের নোটিফিকেশন এবং জব রিলেটেড আপডেট সবার আগে পাওয়ার জন্য। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।